ভূমিকম্প কেবল ভূগর্ভস্থ প্লেট সরণের ফল নয়, বরং মহান আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক সতর্কবার্তা এবং কিয়ামতের অন্যতম আলামত। নবী রাসূলদের যুগে শাস্তি ও ধ্বংস। পবিত্র কোরআনে ও হাদিসে ভূমিকম্পকে অবাধ্য ও পাপী জাতিদের উপর আল্লাহর শাস্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। বেশ কয়েকটি শক্তিশালী ভূমিকম্পের উদাহরণ প্রাচীন ইতিহাস থেকে জানা যায়। সামুদ জাতি। হজরত সালেহ আলাইহিসসালামের কওমের লোকেরা আল্লাহ ও তার নবীর প্রতি অবিশ্বাস এবং উটনি হত্যার মতো গুরুতর পাপ করেছিল। তাদের শাস্তিস্বরূপ এক ভয়াবহ ভূমিকম্প আর রজফা এবং প্রচণ্ড শব্দ আর সাইহা নেমে আসে, যার ফলে তারা নিজ ঘরেই উপর হয়ে মরেছিল। সূরা আল আরাফ ৭৮, সূরা হুদ ৬৭। শোয়াইব আলাইহিসসালামের জাতি। তারা মাপে কম দিত এবং জনগণের সম্পদ লুণ্ঠন করত। তাদেরকেও আল্লাহ ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছিলেন। সূরা আরাফ আয়াত ৯১। লূত আলাইহিসসালামের জাতি। অবাধ্যতা ও সমকামিতার প্রসারের কারণে তাদের জনপদকে ভূমিকম্পের মাধ্যমে উল্টে দেওয়া হয়েছিল। ইসলামের স্বর্ণযুগে ভূমিকম্প। ইসলামের প্রাথমিক যুগেও ভূমিকম্পের ঘটনা ঘটেছিল, যা মুসলিমদের জন্য গভীর শিক্ষা বহন করে। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের যুগে মদিনায় ভূমিকম্প হয়েছিল। তখন তিনি এক ভাষণে জনগণকে সতর্ক করে বলেছিলেন, লোক সকল, কি হলো এটা? কত দ্রুত আপনারা নতুন কিছু নিয়ে এলেন। এরকম কিছু যদি আবার হয় তাহলে আমাকে আর মদিনায় পাবেন না, আমি মদিনা ছেড়ে চলে যাব। তিনি স্পষ্ট করেন যে মানুষের গুনাহের কারণেই ভূমিকম্প আসে এবং এটি আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক সংকেত। তিনি এটিকে কেবল প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখেননি, বরং মানুষের কর্মের ফল হিসেবে দেখেছিলেন। কিয়ামতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে ভূমিকম্প বেড়ে যাওয়ার কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, এই উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদপানের সয়লাব হবে। তিরমিজি 2212। ভূমিকম্পের এই বৃদ্ধি মূলত সমাজের পাপাচার, অশ্লীলতা, আমানতের খেয়ানত, জাকাত অবহেলা ও অন্যায় অবিচার বৃদ্ধির ফল। শিক্ষা ও করণীয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প মানুষকে তাওবা বা অনুশোচনা, ক্ষমা প্রার্থনা ও আল্লাহর স্মরণ বৃদ্ধির জন্য উদ্বুদ্ধ করে। দুর্যোগের সময় মুমিনদের উচিত আতঙ্কিত না হয়ে আল্লাহর কাছে নিরাপত্তা ও সাহায্য চাওয়া। আল্লাহ তাআলা বলেন, হে মানব সকল, তোমরা ভয় করো তোমাদের রবকে, নিশ্চয়ই কিয়ামত দিবসের ভূকম্পন হবে এক মারাত্মক ব্যাপার। সূরা হজ ১ ও ২ নম্বর আয়াত।